এত দূরে চলে এলাম তবু তোমার মাছ ধরার জায়গা পাওনি।
একটু ওইদিকে যাবো, জানি না কত মাছ পাবো, তাও দেখাবো তোমার কত মাছ পাবো।
কি হয়েছে? সেই জমাই নস্করের জঙ্গলে গেলে ভালো, ওই বেড়ার কাছে আছে মনে হচ্ছে। কটা পেলে হাতের ইশারায় দেখা। এই কটা মাছ পেলে হাতের ইশারা দেখাও।
কিচ্ছু পাইনি, ওখানে যদি একটু পেতাম তার জন্য এখন
কোনখানে
ওই ওই নেটের কাছে। তুমি এটা নিয়ে যাও, এটার জন্য মাছ পাইনি।
মাছের নামগন্ধ নি, খালি ডুবোতে যাচ্ছে। ভিডিও বানাতে গেলে ফোন কাদায় পড়ে গেছে। তো গাইস, তোমাদের দিদিভাই এখানেই মাছ ধরছিল, ওরা এখন ওদিকে গেছে, আর বৃষ্টি এখন থেমে গেছে। আর আমি খুব বৃষ্টি হওয়ার কারণে এর মধ্যেই ঢুকেছিলাম, আর না হলে ফোন টোন সব ভিজে যেত। ভিডিও বানাতে গেলে অনেক রকম অসুবিধার মুখে পড়তে হয়। আর কবিতা এখন ওদিকে মাছ ধরছে, এবারে আসবে, কতটা কি ধরলো না ধরলো। আরে ঢালো না,
চলে গেল গো।
কোথায় যাবে এই সব মাছ? আরে অনেক টাকার মাছ, টেগরা আছে।
হ্যাঁ, কালো ট্যাংরা মাছ।
আর যাবে মাছ ধরতে?
হ্যাঁ, কালকে যাবো।
প্রচুর মার মারবো এবার গেলে। এই কটা মাছ ধরে দু ঘন্টা সময় নষ্ট করে এলে।
দু ঘন্টা তাও পেয়েছি তো, দু ঘন্টা তো ঘুরে এখানে ওখানে মানে বসে ঘুরে তো টাইম চলে যায়। গেছি বলে তো কিছু পেয়েছি।